হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। যদিও এটা অনেকবার দেওয়া হয়েছে, তারপরেও অনেকের কমেন্ট যে আসলে কতটুকু ফ্রি প্লে ক্লাচ প্লেটের ফ্রি প্লে রাখবো, অর্থাৎ ক্লাচ প্লেট বেশি দিন লাস্টিং করানোর জন্য কতটুকু ফ্রি প্লে রাখবো। তো এই ব্যাপারটা নিয়ে এর আগেও অনেকবার বলেছি, তারপরেও অনেকে কমেন্ট করেছেন যে আসলে ক্লাচ প্লেট অনেক ঘন ঘন মানে নষ্ট হয়ে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তারা হয়তো বা প্রপার মেনটেনেন্সটা করছেন না, কারণ প্রপার মেনটেনেন্স করলে কখনোই ক্লাচ প্লেট এত দ্রুত নষ্ট হওয়ার কথা না। আর ক্লাচ প্লেট এমন কোনো পার্টস না যে হুটহাট নষ্ট হয়ে যায়। যদিও এটা যদি নষ্ট হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের রাইডিংয়ে কোনো প্রবলেম আছে বা রাইডিংজনিত সমস্যার কারণে ক্লাচ প্লেট ঘন ঘন নষ্ট হয়ে যায়। এছাড়া একটা ব্যাপার অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, ক্লাচের ফ্রি প্লে, অর্থাৎ এই যে ক্লাচ কাজ করার আগ মুহূর্তে এই যে এখান থেকে এইটুকু কিন্তু ফ্রি আছে, তো এই ফ্রিটুকু আপনাদের রাখতে হবে। এর থেকে যদি বেশি ফ্রি রাখেন সেক্ষেত্রেও ক্ষতিকর, এর থেকে যদি আপনি কম ফ্রি রাখেন সেক্ষেত্রেও ক্ষতিকর। এর ক্ষেত্রে কী হয় দেখেন, ক্লাচটা ডিসএঙ্গেজ হতে পারে না এবং ক্লাচটা অল টাইম এঙ্গেজ থাকে, এবং অল টাইম এঙ্গেজ থাকার কারণে গিয়ার শিফটিংটাও হার্ড হয়। আর দ্বিতীয়ত ক্লাচের উপরে অনেক প্রেশার পড়ে, ক্লাচের বাটি প্লাস ক্লাচ প্লেট, আপনার ফ্রিকশন প্লেট এবং মেটাল প্লেট দুটাই ক্ষয় হয়ে যায় এবং এর ফলে ক্লাচ প্লেটটা দ্রুত নষ্ট হয়ে যায় এবং বাইকের পারফরমেন্স কমে যায়, আর ইঞ্জিন অয়েল অতি দ্রুত কালো হয়ে যায়। তো এই হচ্ছে সমস্যা। তো আপনাদের মেন প্রবলেমটা হচ্ছে আপনারা ক্লাচের ফ্রি প্লেটা যদি সঠিকভাবে রাখেন, অনেকে আছে যে ফ্রি প্লেটা একটু বেশি রাখে, এই পর্যন্ত চলে আসে, তারপরে এইটুকু কাজ করে। তো এই এতটাও ফ্রি প্লে রাখা যাবে না, আবার কম ফ্রি প্লেও রাখা যাবে না। তো নির্দিষ্টভাবে আপনারা 10 থেকে 15 মিলিমিটার ফ্রি প্লে রাখতে পারেন, সেখানে 15 থেকে 20-এও চলে যেতে পারেন, অর্থাৎ 10 থেকে 20 মিলিমিটার ফ্রি প্লে রাখলেও বাইকের ক্লাচ প্লেটে কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনি যদি 15 বা 20 মিলিমিটারের বেশি ফ্রি প্লে রাখেন বা 20 মিলিমিটারের বেশি ফ্রি প্লে রাখেন, সেক্ষেত্রেও আপনার পক্ষে মানে বাইকের পক্ষে ক্ষতিকর। আবার যদি আপনি 10 মিলিমিটারের কম রাখেন সেক্ষেত্রেও কিন্তু বাইকের ক্লাচ প্লেটের জন্য ক্ষতিকর। তো দুইভাবেই আপনার বাইকের ক্ষতি হতে পারে। তো অবশ্যই আপনারা চেক দিবেন বাইকের ক্লাচ প্লেটটা দীর্ঘস্থায়ী করতে অবশ্যই ফ্রি প্লেটটা চেক দিয়ে রাখবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো ধন্যবাদ, এই পর্যন্ত রাখছি আজকের ভিডিওটা। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের বাইকে যদি অন্য কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই উত্তর দিয়ে দিব। তো এই হচ্ছে ব্যাপার। আর যারা চেন কাভার সম্পর্কে বলেছিলেন, দেখেন চেন কাভার আমি একটু ছোট্ট করে দেখাই দিই, যদিও এটা ট্রপিক্স না। দেখেন আমার চেনটা কিন্তু মোটামুটি ময়লা হয়েছে, কিন্তু খুব বেশি ময়লা হয় নাই। তো চেন কাভার থাকলে উপরের পাটায় ময়লাটা বেশি লাগে, নিচের পাটে কিন্তু অতটা ময়লা লাগে না। তো যা হোক, এই চেন কাভার দেওয়ার পরেও কিন্তু বাইকের চেনটা খুব বেশি ময়লা দেখা যাচ্ছে না, আর এর ফলে কিন্তু আমার ফিডব্যাক কিন্তু ভালো। তো যাই হোক, চেন নিয়ে আরেকদিন আপনাদের একটু ইনফরমেশন দেবো চেন ব্যাপারে। তো যাই হোক, চেন কাভারের উদ্দেশ্যে আজকে ভিডিও করিনি। তো যা হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে বাইক রাইড করেন। আল্লাহ হাফেজ।